নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়েছি শাপলা ইলিশের রেসিপি। এটা আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের জাতীয় ফুল শাপলা আর জাতীয় মাছ ইলিশ। এ দিয়ে আমি আজকে রেসিপি করব। কড়াইটা নিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখানে সরিষার তেল অ্যাড করছি। আমি ইলিশ মাছে ভালো করে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা অল্প করে ফ্রাই করে নেওয়ার জন্য দিচ্ছি। মাছটাকে আমি হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি। এখন আমি শাপলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন আমি তেলে দিয়ে কিছু ফ্রাই করে নেবো। এখন আমি এতে কিছুই দেবো না, আগে হাই ফ্লেমে রেখে তেলে ভালো করে ফ্রাই করে নেব। এটা ফ্রাই করে নিয়েছি। দেখুন আমি এর ফ্রাই করতে করতে এর ভিতরে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এখন আমি এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করছি, পরিমাণ মতন হলুদ অ্যাড করছি। এটা আমার ফ্রাই হয়ে গেছে। আমি এখানে অল্প করে জল অ্যাড করছি। আমি বেশি জল অ্যাড করব না, কারণ এটা থেকে আমার জল বেরোবে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আমি এখন মাছটা অ্যাড করে দিচ্ছি। মাছটা অ্যাড করার পরে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ফোটাবো। দেখুন আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা আর জাতীয় মাছ ইলিশ আমি রান্না করছি আজকে রেসিপি। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আমি এখন এখানে এক চামচ জিরা মরিচ বাটা অ্যাড করছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এটা যদি এইভাবে করেন তাহলে কিন্তু খুব মজা লাগবে খেতে। খুব কম মশলায় দারুণ টেস্টি রেসিপি কিন্তু এটা। আমাদের রান্নাটা কমপ্লিট। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। Thanks for watching my YouTube channel AS Sathi Kolkata vlog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ইউনিক ভিডিও পেতে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন।